তুমি কে, আমি কে? নীরব না বিপ্লব? কারো ছাড় হইতো না, কথা ঠিক কিনা? পুরা মাথা এলেমেলে করে ফেলাইছে। এতদিন তো আমরা একটু কাল্পনিক বলতাম, হ্যাঁ ভিতরে মনে ভালো গেছে না দিয়ে যে মাগ্য মাগ্য বালানো তো না। চেয়ারম্যান ভাই সাক্ষী রেখে বললে দেওয়া যায়, বিবেকটা জাগ্রত করেন, বিবেকটার উপরে গজব ফালাইয়েন না। আরে বেটা, অত বড় কলিজ হয়েছে আপনার, এই দেশটাকে আপনার একলা? ও আমরা নামই নাই দিকে মাঠটা ফাঁকা ফাঁকা বুঝতেছেন, নামলে পলাইবার সুযোগ পাইবেন নি শোনা চান্দু। ও মা গো মা গো মা গো মা, আমরা ওই যে ভাই আসিনি, আছে আছে আসি রে ভাই আসি। মারহাবা গণ।
তখন সুন্নিরা বুঝতে হবে, জানতে হবে, ওয়াদা করতে হবে, বুকে বুক মিলাতে হবে, চোখে চোখ রাখতে হবে, হাতে হাত রাখতে হবে। জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলো আল্লাহর ওলির মাজারকে, সুন্নিয়তকে রক্ষা করব। কথা বলেন ঠিক কিনা?
তলোয়ার শাহপরানের তলোয়ার, আল্লামা তাহেরী হুজুর জিন্দাবাদ।
আমার কথায় কেউ রাজনীতি গন্ধ খুঁজবেন না। যদি আমাকে সত্যিকার অর্থে, আমি আগে এরকম কথা বলি নাই, এখন বলতে বাধ্য হয়েছি। শুধু পারি না সুন্নিদের কারণে। সুন্নিরা এখন থেকে ঐক্যবদ্ধ থাকবেন। আমরা যেদিকে যাব একদিকে যাব। সুন্নিরা এখন থেকে কারো পিছে যাবে না, সুন্নিদের পিছনে তারা আসতে হবে। আমরা যা বোঝার বুঝে গেছি। যাদের মুখের মধ্যে মধুর মধুর কথা আছে, জাতির কাছে পরিষ্কার, তারাই এখন বাটপার। কথা বলেন ঠিক কি না? আমরা সব বুঝে গেছি। সুন্নি জামাতার বিচ্ছিন্ন থাকলে চলবে না। খানকার তসবি বালিশের উপরে রেখে রাজপথে নামতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। খন্ড খন্ড এই দলে ওই দলে নয়, আমরা এক মদিনাওয়ালার প্রেমের দলে থাকবো। ওই প্রেমকে প্রতিষ্ঠা করার জন্য আমরা যাকে সমর্থন দিব একদিকে যাব। কথা বলেন ঠিক কিনা বলেন?
যুবক, তোদের জন্য পারি না, তোদেরকে মাঠে ডাক দিলে পাওয়া যায় না।
তোদের জন্য পারি না, তোদেরকে মাঠে ডাক দিলে পাওয়া যায় না।
রাত্র বাজে কয়টা? 11:45। রাত্রে 11:45 আপনারা যেই লোকগুলো আসছেন, সত্যিকার অর্থ যদি সুন্নিয়তকে ভালোবাসে, হ্যাঁ, আমি জানি এখানে কিছু অংশ লোক আমার মতাদর্শের বাইরে আছে, আমি জানি।
যেই লোকগুলো আসছেন ভালোবাসে, কিছু অংশ লোক আমার মতাদর্শের বাইরে আছে, আমি জানি।
বাইরের লোকদেরকে বলবো, ভাই তোমার একটা বিবেক আছে, তোমার বিবেককে তুমি প্রশ্ন করো, তোমার বিবেককে তুমি প্রশ্ন করো, তোমার বিবেককে প্রশ্ন করো।
বাইরের বিবেক আছে, তোমার বিবেককে তুমি প্রশ্ন করো, বিবেককে প্রশ্ন করো।
তুমি দালালি করবা না, তুমি দলিলের জোরে চলবা।
তুমি দালালি করবা, দলিলের জোরে চলবা, কথা বলা ঠিক কিনা?
কথা বলা ঠিক কিনা? আমরা দলিলের জোরে চলবো, ঠিক কিনা বলেন?
আমরা দলিলের জোরে চলবো, ঠিক কিনা বলেন?
তাহলে আওয়াজ করে বলেন, ওলি আল্লাহর প্রেম, মহব্বত, ভালোবাসা আমরা চাই কি চাই না?
আওয়াজ করে বলেন, প্রেম, মহব্বত চাই কি চাই না, চাই কি চাই না?